প্রথম দেখাচ্ছি ল্যাভেন্ডার কালার, লাইট বেগুন।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি শ্যামা ক্লথ স্টোরে। শ্যামা থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়াগুলো কি কালেকশন?
আপু এগুলো সাড়ে তিন হাত বহর চায়না টিস্যু কাপড়। এখানে আপনার মুসলিম টিস্যু আছে এর ভেতর, এগুলোর ভিতর মুসলিম টিস্যু আছে।
মানে বিভিন্ন কোয়ালিটি এখানে আছে,
এগুলো অনেক দামি একটা কাপড়, কিন্তু আমরা এগুলো দিচ্ছি বিশাল একটা অফারে, অনলি একশো টাকা গজ।
অফারে দিয়ে দিচ্ছেন। আচ্ছা, মাত্র একশো টাকা গজে আপনারা পেয়ে যাবেন এই টিস্যু কালেকশনগুলো।
আমি কাপড়
তাই যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন আপনারা এই সুন্দর কালেকশনগুলো। ভাইয়াদেরকে আপনারা যেটা করবেন, ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে অর্ডার করতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। কম দামে সেরা মানের কালেকশন,
দেখেন এগুলো সবগুলোই মনে করেন যে একবারে দামি। এই দেখেন এগুলো কালার, এগুলো টিস্যু সাড়ে তিন হাত, সবগুলো সাড়ে তিন হাত, অনলি একশো টাকা গজ।
একদমই গর্জিয়াস। দেখেন খুবই গর্জিয়াস, অনেক গর্জিয়াস, মানে প্রত্যেকটা ইউনিক এবং খুবই মানসম্মত কালেকশন। তাই এই সুন্দর কালেকশনগুলো নিতে হলে অবশ্যই দ্রুত যোগাযোগ করতে হবে। ইমো অথবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনারা নিতে পারেন এই সুন্দর কালেকশনগুলো। শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ পাঠালে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে, এবং সারা বাংলাদেশ থেকে আপনারা নিতে পারবেন এই সুন্দর কালেকশনগুলো। আমি ভাইয়া শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিব। এই অ্যাড্রেসে যোগাযোগ করে আপনারা কিন্তু যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারেন এবং নক করবেন, আপনারা ছবি পাঠিয়ে দিবেন, কোনটা কত গজ নেবেন আপনারা কিন্তু লিখে দিয়ে কিন্তু অর্ডার করতে পারবেন। তো সকল প্রকার সুযোগ সুবিধা পেয়ে যাচ্ছেন আপনারা এখানে।
বাংলাদেশে যে কোনো জায়গায় হোম ডেলিভারি হবে, সমস্যা নাই। শুধু ডেলিভারি চার্জ দেড়শো টাকা বিকাশ করে অর্ডার কনফার্ম করলে হবে, আর কাপড়ের টাকা কাপড় হাতে পর পর দিবে।
অর্ডার কনফার্ম করলেই কিন্তু হয়ে যাবে। আচ্ছা, মানে সকল প্রকার সুযোগ সুবিধা ভাইয়ারা দিচ্ছে। দেখেন মাত্র একশো টাকা পার গজে এরকম পুরাটা জুড়ে অল ওভার সিকোয়েন্স এবং সুতার কাজ করা গর্জিয়াস গজ কাপড় আপনারা পেয়ে যাচ্ছেন। তাই কেউ মিস করবেন না এটা, এই অফারটা একদমই মিস করবেন না। দ্রুত স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন কম দামে। শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। আমি ভাইয়া শপের অ্যাড্রেস দিয়ে দিব ভিডিও শেষে। আবারও দামটা বলে দিচ্ছি, মাত্র একশো টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। একশো টাকা পার গজ দিয়ে সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন। ডেলিভারি চার্জ দিয়ে আপনারা অর্ডার কনফার্ম করে নিতে পারবেন ঘরে বসে এই কাপড়গুলো, এবং যা দেখছেন ইনশাল্লাহ সেটাই পাবেন। শাড়ি থেকে শুরু করে যে কোনো ড্রেস তৈরি করতে পারবেন আপনারা এই সুন্দর কালেকশনগুলো দিয়ে। যতটুকু প্রয়োজন আপনাদের প্রয়োজন অনুযায়ী আপনারা নিতে পারবেন।
এই দেখেন সাদা কালো, সাদা কালো দেখেন অনেক গর্জিয়াস।
এই যে সাদা কালারটা দেখেন অনেক সুন্দর, দেখেন খুবই গর্জিয়াস, ফুল সাড়ে তিন হাত বহর। বহরটা যেহেতু বেশি থাকছে, একটা গাউন বা যে কোনো কিছু করলে কম কাপড়ে কিন্তু হয়ে যাচ্ছে।
তাই কেউ মিস করবেন না, সীমিত সময়ের জন্য কিন্তু এই কাপড়টা আপনারা পেয়ে যাবেন ভাইয়াদের এখানে।
এটা কিন্তু মুসলিম আপু, এটা কিন্তু একবারে দামিটা।
মসলিন একদম ভালোটা।
তারপরে এর মধ্যে বাড়াইছে, এর সাথে দিয়ে দিলাম। এই যে
আচ্ছা, অনেক গর্জিয়াস একটা কালেকশন, সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন, যার যেটা লাগবে সারা বাংলাদেশ থেকে কিন্তু নিতে পারবেন আপনারা এই সুন্দর কালেকশনগুলো। এবং এই সুন্দর কালেকশনগুলো নিতে হলে অবশ্যই ইমো অথবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনাদের অর্ডার করতে হবে। ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। শুধু ডেলিভারি চার্জটা পাঠাবেন আগে, ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করলেই কিন্তু হবে। যেহেতু অনেক কালেকশন, আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখে তারপরে অর্ডারটা কনফার্ম করেন। দেখেন খুবই সুন্দর সুন্দর কালার আছে এবং সবগুলো কালারই কিন্তু খুবই ইউনিক এবং আনকমন, একদমই আনকমন কালেকশন। কম দামে গর্জিয়াস এবং মানসম্মত কালেকশন পেয়ে যাবেন। এটা হচ্ছে পেস্ট কালার থাকছে, অনেক গর্জিয়াস। প্রত্যেকটা কালেকশনই মার্জিত এবং সুন্দর ভালো মানের কালেকশন। দেখেন কত কত কালার আপনারা পেয়ে যাচ্ছেন এখানে। যারা এই সুন্দর কালারটা নেবেন তারা দ্রুত যোগাযোগ করবেন ভাইয়ার সাথে। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। আমি শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিব, কেউ যদি সরাসরি ভাইদের শপে আসতে চান সেটাও চলে আসতে পারেন, মানে সকল প্রকার সুযোগ সুবিধা নিতে পারবেন এখানে। এই কালারটা দেখেন, এই কালারটা অনেক সুন্দর, একদম লাস্ট কালেকশন, একশো টাকা পার গজের লাস্ট কালেকশন।
এই ভিডিও সর্বশেষ।
দেখেন খুবই সুন্দর। এটা হচ্ছে Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর সত্তর, Bogura. Phone number zero one seven five zero four eight seven nine two eight. আজকের ভিডিও এ পর্যন্ত, আল্লাহ হাফিজ।